শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের পরিবারের পক্ষ থেকে। সবাই আজকে কেমন কাটাচ্ছ আজকে দিনটা, শিবরাত্রি সবাই কেমন কাটাচ্ছ বলো, শেয়ার করো। কে কে উপোস করেছো?
এটা কি? হ্যাঁ রাউজ ওয়ান, ঠিক আছে। এবার কত পরিষ্কার লাগছে দেখো, আমার গালটা পুরো সুন্দর সুন্দর লাগছে, তাই অন করে দিয়েছি।
রিটার্ন ঝটপট আমাদের লাইভে জয়েন করো।
সবাই লাইভে জয়েন করো। এটা এফেক্ট মনে হচ্ছে, আমি রাউজটা অন করে দিয়েছি, দেখো এফেক্ট মনে হচ্ছে।
আর কে কে শিবরাত্রি উপোস করেছো সেটাও জানিও, আর আমাদের লাইভটা কোথা থেকে দেখছো সেটাও জানিও।
হ্যাঁ, কারা কারা লাইভে জয়েন করেছো? আর এই যে লাইকটা অপশান আছে, লাইকের একটা লাইক করে দেবে এসে। যারা নতুন জয়েন করেছে তারা লাইক করবে, লাইক করবে। কি করছো?
কাউকে দেখতে পাচ্ছি না, সবাই ঝটপট এসো লাইভে জয়েন করো। শিবরাত্রি কার কেমন কাটছে? পিঙ্কি তো শুয়েই আছে।
পিঙ্কি নাই, মা বলে মা। হুম, মানে যারা যারা দেখো শর্টে যে একটা একটা একজনকে আনি, ঠিক আছে, একটা মেয়েকে, মেয়েকে, হ্যাঁ ওটা আমার মা দেখে সবাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের ওই যে টুনটুন পাখি।
হ্যাঁ, ও এখন আমাদের নিচে শুয়ে আছে, তোমাদেরকে দেখানো যাবে না, পরে দেখাবো না, পুরো এই লাইভেই দেখাবো কেমন দেখতে, সামনাসামনি কেমন লাগে এফেক্ট ছাড়া। তখন এফেক্ট দিই তো তাই ভালো লাগে না।
তোমরা ঝটপট জয়েন করো, তারপরে তোমরা মিষ্টুর কণ্ঠে ভালো ভালো গান তোমরা শুনতে পাবে। কোনো দর্শককে তো দেখা যাচ্ছে না, ওই জন্য মিন্টু মিষ্টু স্টেজে উঠছে না এখন।
ঠিক আছে, দেখে নিচ্ছি। তোমার
দেখে নিচ্ছি পিঙ্কি,
তোমার একটা লাইক করো না। এক মিনিট সবাই দাঁড়াও, একটা কাজ আছে আমার।
লাইভ থেকে সরেছে কেন?
এত আওয়াজ করো না।
কাউকে দেখতে পাচ্ছি না। শিবরাত্রি সবাই মনে হচ্ছে উপোস করে আছো।
আমার ফোন থেকে দেখাচ্ছি।
তো দেখো ভালো হয়েছে।
এই একই আইডি থেকে দেখে না পাপি, জিমেল একই আছে।
একদিকে দেখলে ক্ষতি আছে। উফ, বলছে না
না আমি দেখবো না গো, আমি মাকে আমার চ্যালেঞ্জটা বুঝিয়ে দেবো।
না, বোঝাতে হবে না, তুই যা ঘরে যা, যে কাজ করিস তোরা সে কাজ কর।
না বারান্দায় তো
আরে আমি জানি, তুই যা, এক ঘর থেকে দেখতে তুই যা।
দেখি আমি
অন্য লোকের সাথে কথা বলে যা।
জয়েন করেনি।
ও ও ও
যদি প্রশ্ন করে নীল ধ্রুব তারা সাহারা দিশাহারা, যদি প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
গান ফান করছে।
ম্যাচিং না করলে হয় না।
ওখান থেকে তোকে খুলতে বারণ করছি তো,
আমি কিছু খুলছি না গো, এক একটা জিনিস দেখছি। কেউ লাইভে জয়েন করছে না, দেখতে পাচ্ছি না।
কাউকেই দেখতে পাচ্ছি না। আমরা বেশিক্ষণ থাকবো না আজকে। শিবরাত্রি, এই শিবরাত্রি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা উপোস করেছো, বাবার মাথায় বেশি করে জল ঢালো আর ভালো ভালো সুন্দর সুন্দর তোমরা স্বামী পাও। আমাদের পিঙ্কিও আছে, ও জল ঢালেনি। পিঙ্কি এখন পেছন থেকে জল বেরিয়ে যাচ্ছে, ওই জন্য পিঙ্কি জল ঢালতে পারেনি।
এ কি কথা, সোশ্যাল মিডিয়া।
তোমরা হ্যাঁ পিঙ্কি তো, ও তো দেখে নাও মিষ্টুর আইফোন এটা।
আইফোন কবেকার ফোন তোমরা জানোই, অনেক বছরের আইফোন নাই, এইটা হচ্ছে অনেক অনেক দিনের ফোন।
হুম আইফোন।
এটা আমার বাবার ছিল অনেক, মানে এক বছর সাত বছর হয়ে গেছে।
হাই, কোথা থেকে দেখছো আমাদের লাইভটা? তুমি তো চলে গেলে, দেখতেই পেলাম না।
মা না মা নয় নাকি?
না না,
লাইভে জয়েন করো, কেউ তো জয়েন করছো আবার চলে যাচ্ছ, কাউকে দেখতে পাচ্ছি না। আমি কমেন্টে উত্তর দিচ্ছি, ভেবো না যে আমি গেম খেলছি, খেলছি কিন্তু দেখছি।
গেম খেলছে, লাইভ করছে আর গেম খেলছে।
সবাই লাইভে জয়েন করো, কেউ জয়েন করছে আমি দেখতে পাচ্ছি না, করো।
আর কে কে উপোস করে আছো সেটাও জানিও। হুম হুম শিবরাত্রি ব্রত। কে আমাদের লাইভটা কোথা থেকে দেখছো সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর আজকে শিবরাত্রি না, কাউকে দেখতে পাচ্ছি না।
এটা মনে হচ্ছে মামার কাজ, মামা সবসময় আমাকে ইউটিউব বাড়িয়ে দেয়।
করে এটা মামা কোনো কমেন্টই করছে না, কি চালাক দেখছো?
ও
বুঝেছি, তোমার মাথায় খুব বুদ্ধি, বুঝতে পারি না বলো।
ও বাপি, তুমি কি গেম বের করেছো এটা? হুম, আবার গেম বার করা হয়ে গেছে? বাহ,
কি গেম বার করা হয়ে গেছে।
ওই তো বের করেছো।
হুম, ওই লাইভে জয়েন করছে আমি তো ঠিক
এই গেমটা খেলা কোথা থেকে শিখেছিস সেটা সেটা আমাকে বলতো একটু।
শিখেছি এক জায়গা থেকে।
হ্যাঁ,
এই দাঁড়াও,
মেয়েরা এইসব খেলে?
খেলে গো।
এটা ছেলেরা খেলে এগুলো।
ও হো হো, লাইভ জয়েন করো।
সারাটা জীবন শুধু তোমাকে জুড়ে।
ওই লাইভে জয়েন করছো না কিন্তু,
এন্ড হচ্ছে কোথায়?
এন ওখান থেকে হয় না।
কোথা থেকে হয় ভাবে? শুভরাত্রি, সবাই উপোস করে আছো যেহেতু।
Tata, bye bye.
Tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।